গুড ইভিনিং বন্ধুরা, এটা হচ্ছে কালজানি বাজার। Coochbehar থেকে মাত্র 15 কিলোমিটার দূরত্বে এই ছোট্ট একটি বাজার দেখতে পাচ্ছেন এখানে। এটাকে চৌপতিও বলা হয়, কারণ এখান থেকে চতুর্দিকেই যাওয়া যায়। একটা রাস্তা এখান থেকে চলে গেছে Coochbehar টাউনে, একটা রাস্তা চলে গেছে মারুগঞ্জ হয়ে তুফানগঞ্জ, সেখান থেকে আসাম। আর একটা রাস্তা গিয়ে দুদিকে ভাগ হয়ে একদিকে চলে গেছে কামাখ্যাগুড়ি, আরেকদিকে বানেশ্বর হয়ে আলিপুরদুয়ার। এই ছোট্ট বাজার বৃহস্পতিবার এবং রবিবারে হাট বসে। এখানে আজকে হাটের দিন। এই হাটের দিনে আজকে মোটামুটি ভালোই ভিড় জমেছে। ভিড়ের মধ্যেই দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন তাদের বিভিন্ন প্রয়োজনে এসছে। এখানে একটা ছোট্ট লটারির দোকান, লটারির দোকানের পাশেই হচ্ছে গিয়ে মানিকদার চায়ের দোকান। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং খুব সুস্বাদু চা, আপনারা চাইলে খেতে আসতেই পারেন। লটারির দোকানেও দেখুন বিক্রি বাট্টা খারাপ হচ্ছে না, ভালোই হচ্ছে। এই রাস্তা দিয়ে কিছু দূর এগিয়ে গেলেই এর মূল হাটটা পড়বে। এই রাস্তা দিয়ে গিয়ে দেখুন, দেখুন সামনে কম্বলের দোকান, জুতোর দোকান সবই বসেছে। আজকে হাটবার বলে বাইরে থেকেও কিছু দোকানি এসছে। এই উনি বাইরে থেকে এসছেন শীতের জামা কাপড় নিয়ে। এই হচ্ছে বড় বড় ফুল, এই ফলের দোকান, কিছু বীজের দোকান। দেখুন কামারের কাজ করছে। ও কি সুন্দর দেখুন ঝুড়ি নিয়ে বসেছে। এই সামনেই বিভিন্ন ইলেকট্রনিক্সের সম্ভার, জামা কাপড়। চলো সবজি বাজারটা একটু ঘুরে নিই। এখন তো শীতের দিন, দেখতেই পাচ্ছেন বাজারে প্রচুর সবজি, পেঁয়াজ, আলু, বাঁধাকপি। এই হচ্ছে খেসারি শাক, এই শীতের দিনের একটা খুবই প্রিয় জিনিস। দেখুন খোলা গালামালের দোকানও বসেছে এখানে। আরে বন্ধু, বিট করতে আনলি?
আমরা একটু মাছ বাজারটাও দেখে নিই। বিভিন্ন লোকাল মাছ এগুলো, এখানকারই নদী বা পুকুরের মাছ। পাশেই চালানি মাছ, বাইরে থেকে এসছে মিঠা মাছ, রুই মাছ। আপাতত এ পর্যন্তই।